হ্যালো আমার সুন্দরীরা, কেমন আছো তোমরা? আমি কালকেই দার্জিলিং থেকে এসেছি, তো সেই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। একটা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো কিনা আমাকে কমেন্টে জানাও। আর পরে আস্তে আস্তে আসতে চলেছে, কারণ আমি এখন একটু টায়ার্ড আছি, সবে এসেছি, সঙ্গে সঙ্গে সমস্ত কিছু শর্ট ভিডিও রেগুলার যেহেতু আমাকে দিতে হয়, তো বড় ভিডিওর জন্য আমি একটু টাইম পাচ্ছি না আমার সেগুলো এডিটিং ফেডিটিং অনেক কিছু করতে হবে। তো সব কিছু করার পর আমি খুব তাড়াতাড়ি তোমাদের সেই ভিডিওগুলো শেয়ার করবো। বাট তার আগে তোমরা প্রত্যেকটা টাইম আমাকে বলেছো যে আমার হেয়ারের জন্য, আমার চুলগুলো তোমাদের ভীষণ পছন্দ হয়, এত স্মুথ কী করে থাকে, এত সিল্কি কী করে থাকে। ভলিউম ব্যাপারটা হলো যেটা রয়েছে সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার কি হয় বলো তো, আমি স্নান করার পরেই আমি যখন ভিডিও বানাই না, তখন আমার একটা প্রবলেম হয় যে আমার চুল তখন ভিজে থাকে অ্যান্ড আমি কোনো রকম Style করতে পারি না। আমি বেশিরভাগ টাইম দেখবে আমি চুল ছেড়ে দিই। তো সেই চুল ছাড়াটাকে না একটা স্টাইলের জন্য যেটুকুনি একটা ভলিউম দরকার লাগে, কারণ ভিজে চুলে কখনো সেরকম টাইপের না আসে না। তো আমি রিসেন্টলি Agaroর একটা ভলিউমাইজার কিনেছি, আর এটা আমাকে এতটা পরিমাণে হেল্প করেছে আমার ভিডিওর জন্য, বিশেষ করে বাইরে যেতে গেলে পরে অবশ্যই এটা তোমাদের জন্য 100% এত পরিমাণে কি বলবো কিফায়তি একটা জিনিস হবে, সেটা তোমরা ভাবতেও পারছো না। এটা রেঞ্জও খুব কম আছে। আমি তোমাদের ডিসক্রিপশানে সমস্ত লিঙ্ক দিয়ে দেবো, বাট তার আগে পুরোপুরি ডিটেলসে তোমাদের এর ব্যাপারে আমি জানাচ্ছি। এটা
Agaro hair volumizer, যেখানে তিনটে heat setting and 2 speed setting আছে, সাথে কমফোর্টেবল নাইলন ব্রেসেলস অ্যান্ড সাথে অ্যান্টি স্ক্যাল্ডিং টিপ আছে, সঙ্গে সেভেল কর্ড আছে। তো ইজিলি এটাকে রোটেট করা যায় যাতে তোমার স্ক্যাল্প অ্যান্ড হাতে কোনো বার্নিং হওয়ার প্রবলেম না হয়।
75% মতো চুল হলো ভিজে থাকলে পরেই তোমার কাজ মিটে যাবে। একটুখানি জাস্ট কিছুটা শুকিয়ে নেবে। তো আমি ক্লিপ এনেছি, এটাকে পার্টিশন করে নিয়ে আমাকে করতে হবে। আমি কিছুটা সরিয়ে নিই। ওকে, আচ্ছা আমি স্টার্ট করছি।
যখন হেয়ার কাট করাতে যেতাম তখন না ওরা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমার হেয়ারটাকে হলো ভলিউম করতো অ্যান্ড দারুণ একটা লুক দিত। তো আমি সেখান থেকেই শিখেছি। আর তারপর দেখছি এটা করলে পরে বেশ ভালোই হলো ভলিউম এসছে, দেখো কতটা ভালো এসছে। আর আমি এতটা আশা করিনি, যখন আমি ফার্স্ট টাইম করলাম না আমি অবাক হয়ে গেছিলাম যে এতটা ভালো কাজ দেয় কি করে। দেখো রেগুলার স্যালন যাওয়া কারোর পক্ষেই সম্ভব না, আমি তো এক মাসে একবারও যাই না। তো আমার জন্য তো এটা বেস্ট ওয়ে যে চুলটাকে আমি এত সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবো।
দিয়েছি। এবার আমি তোমাদের পুরো প্রপার ভলিউমটা দেখাচ্ছি, কারণ উপর থেকে চুল যখন আসবে না তখনও দেখবে এই চুলটা যখন নিচেই পড়বে তখন দেখো।
ট্রাস্ট মি, যারা বাড়িতে কখনো স্ট্রেটনার পর্যন্ত ইউজ করেনি তারাও এটা ইজিলি ইউজ করতে পারবে। ফার্স্ট অফ অল এর মধ্যে তিনটে মোড আছে, hot, cool and super hot. আচ্ছা, রেগুলার ওয়াইজে হেয়ার সেটিংয়ের জন্য কখনোই সুপার হট দরকার লাগে না, তোমরা নর্মাল হট দিয়েই করবে। আর প্রতিবার যে শ্যাম্পু করার পরেই এটা ইউজ করতে পারবে তা না, এখানে যে কুল মোডটা আছে সেটা সেই কারণেই আছে। হ্যাঁ, তোমার চুল সুপার ড্রাই থাকলেও কোনো ফারাক পড়ে না, কুল মোডে দাও অ্যান্ড আরামসে Style করে বাইরে বেরিয়ে যাও। দেখো আমি বিগিনার, সেখানে আমার জন্য মোটামুটি 10 মিনিট টাইম লেগেছে পুরো চুলটাকে ভালোভাবে সেট করতে। কিন্তু এটা যতটা পরিমাণে ইজি টু ইউজ আছে, আমার মনে হয় না যে বেশি দিন লাগবে আমার এতটা টাইম লাগার জন্য। খুব তাড়াতাড়ি দেখবে আমি আমার চুল প্রফেশনালদের মতো সেটিং করা স্টার্ট করে দেবো, কারণ আমার মধ্যে বড্ড বেশি কিউরিয়াস আছে। তো আমি এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে ঠিক আমার মতো কিছু না কিছু ঘটিয়েই নেবো। আর আমার তো মনে হয় আমি যদি পারতে পারি তাহলে তোমরা তো সবাই পেরেই যাবে, কারণ আমি এগুলো কখনোই না চাই না, আমার দ্বারা হতো না। আমি কখনো বিউটি জিনিসপত্র যেগুলো মেকআপ বলো বা চুলের সেটিং বলো, কার্লি করা বলো বা স্ট্রেট করা বলো, আমি কখনোই পারি না। তো thank you Agaro আমাকে আমার চুলের জন্য পার্মানেন্ট সলিউশন দেওয়ার। আর সত্যি আমি এবার থেকে আর ভাবছিও না যে আমি কি করে চুলের Style করব, কারণ এখন আমার কাছে সলিউশন আছে অ্যান্ড সিরিয়াসলি আমি খুব খুশি।
ডিসক্রিপশন আমি দিয়ে দেবো, অবশ্যই চেক করো লিঙ্কটা। অ্যান্ড আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা হলো কি এটাকে কিনেছো বা এরকম কিছু তোমরা ইউজ করছো কিনা বা অন্য কিছু ইউজ করছো কিনা যেটা বেশি হলো এর থেকে ভালো কি খারাপ, তোমরা সব কিছু আমাকে কমেন্টে জানাতে পারো। ওকে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।